আরেকবার একটু কোশ্চেনটা করেন, জানি না।
বলছি যে আপনার প্রফেশনটা কি বা আপনি আসলে এখানে কি উদ্দেশ্যে আসছেন?
আমি হচ্ছে মডেল অ্যান্ড অ্যাক্ট্রেস হিসেবে কাজ করছি। আমার যাত্রাটা শুরু হয় মডেলিং দিয়ে। রিসেন্টলি আমি ভিজুয়ালে ঢুকেছি, আমার সিরিয়াল ড্রামা করা হচ্ছে। তো এই তো আপাতত এটা নিয়েই ব্যস্ত আছি।
আচ্ছা, সিনেমা করছেন কার সাথে? যদি
সিনেমা না, ড্রামা সিরিয়াল।
ও ড্রামা করছেন।
ইয়াস।
আচ্ছা, আপনাদের মিষ্টি কার সাথে কাজ করতেছেন, কোন নায়কদের সাথে নাটকের যেহেতু কাজ করছেন আপনি?
আচ্ছা, শামীম হাসান সরকার ভাইয়া আছে, ওনার সাথে কাজ করা হচ্ছে।
হ্যাঁ, কার সাথে?
এখন এক একটা তো এক একজন থাকে, সো
যেহেতু নাটকে কাজ করছেনই, আপনার আসলে স্বপ্নের নায়ক কি নাটকের?
অপূর্ব ভাইয়া।
অপূর্ব ভাইয়া।
হ্যাঁ।
আচ্ছা, এখন আসলে নাটক লাইনে তো অনেক মানুষ আসে, অনেকেই চলে যায়, এই লাইনটা একটা চ্যালেঞ্জিং লাইন।
হুম।
তো আসলে আপনি কতটুকু আত্মবিশ্বাস আছে আপনার যে আপনি এই লাইনে অনেক দূর পর্যন্ত এগিয়ে যাবেন?
আমার মনে হয় ব্যাপারটা অ্যাকচুয়ালি কনফিডেন্সের একটা ব্যাপার। সো কনফিডেন্সের জায়গা থেকে আমার কাছে মনে হয় ইনশাল্লাহ আমি অনেক দূর যেতে পারবো।
আচ্ছা, এখন পর্যন্ত আসলে কতগুলো কাজ করা হয়েছে আপনার?
আমার এখন পর্যন্ত 5টা কাজ করা হয়েছে ভিজুয়ালে। সুযোগ হয়েছে, ইনশাল্লাহ সামনে আবার আরো বেশি সুযোগ হবে।
আপনি লাইনে কাজ করছেন, অভিনয় কোথাও কোনো জায়গা থেকে শিখেছেন?
আমি আসলে অভিনয় শেখা হয়নি, কিন্তু আমার কাছে মনে হয় ভেতর থেকেই ব্যাপারটা আমার আসলে অনেক আগে থেকে থাকে না, ছোটবেলা থেকে একটা ইচ্ছা থাকে, আশা একটা ব্যাপার থাকে, সেই জায়গা থেকেই আসলে করা শুরু করা, প্যাশনের থেকে এখন প্রফেশন হয়ে গেছে অ্যান্ড হচ্ছে এইভাবেই চলছে।
আপু,
শিখে আসলে অবশ্যই বেটার হতো। যেহেতু আমার প্যাশনের জায়গা থেকে আমি বললাম যে শুরু করা হয়েছে, ইনশাল্লাহ আমি সামনে শুরু করব যেন আমি আমার নিজেকে আরো একটু ডেভেলপ করতে পারি অ্যান্ড হচ্ছে অনেক ভালোভাবে এক্সপার্ট হইতে পারি। সো ইনশাল্লাহ আমি করে নিব if it needed.
বর্তমান আমাদের বাংলাদেশের একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে যে পোশাকের স্বাধীনতা নিয়ে। আমি একটু জানতে চাই যে আসলে বর্তমান মেয়েরা যে পোশাকগুলো পরে, আসলে অনেকেই রাস্তায় বের হলে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে, আপনি পোশাকের স্বাধীনতা নিয়ে আপনার কি মন্তব্য আছে?
আচ্ছা, পোশাকের স্বাধীনতা নিয়ে আমাকে যদি পার্সোনালি আস্ক করা হয়, আমাকে যেহেতু পার্সোনালি আস্ক করা হচ্ছে, আমি পোশাকের স্বাধীনতা নিয়ে মানে নিজে যেটা পছন্দ করি সেটাই পরা পছন্দ করি।
আপনাকে বললাম, হ্যাঁ।
আর হচ্ছে অতিরিক্ত ওপেন আপ ড্রেস আমি পরি না, কিছুটা হয়তো বা আমি ওয়েস্টার্ন পরি, বাট অতটা আমার ওপেন আপ পরা হয় না।
আচ্ছা, মানে যেই প্রোগ্রামগুলোতে আপনারা যখন আসেন মডেল হয়ে, তখন কি আসলে আপনাদের যে ওয়েস্টার্ন পোশাকগুলো আপনারা পরেন এইভাবেই যান, নাকি রাস্তাঘাটে সব জায়গায় এই ধরনের পোশাক পরে আপনারা বের হন?
হুম হুম। আচ্ছা, আপনি যদি এখন মনে করেন একটা মিলাদে গেছেন, আপনি কি এই ড্রেস আপ পরে যাবেন? ডেফিনেটলি না, জায়গা বুঝে আমরা ড্রেস আপ করি। এন্ড আমার মনে হয় এটা প্রত্যেকটা আর্টিস্টই হচ্ছে জায়গা বুঝে, সিচুয়েশন বুঝে, থিম বুঝে তারপরে হচ্ছে ড্রেস আপ করে।
না, অনেকে আছে না যে আপনি যেটা বললেন মিলাদটা বাদ, বাট রাস্তাঘাটে বা শপিং মলে যখন যায় অনেকেই ওয়েস্টার্ন ড্রেস পরে, তো সেখানে যাওয়ার পর অনেক ধরনের প্রবলেমের শিকার হয়। তো আসলে এরকম প্রবলেমের শিকার আপনি হয়েছেন কিনা?
আমি কখনো হইনি ভাইয়া,
হন নাই?
না, আমি কখনো হইনি। কারণ হচ্ছে আমি জায়গা বুঝে আমার মনে হয় আমি পড়তে পারি বা ড্রেস আপ করতে পারি। আমি এখন পর্যন্ত হইনি।
আচ্ছা যাক, আমার প্রশ্ন শেষ। নিজেকে কোন জায়গায় আপনি নিতে চান? নাটক প্লাস যদি যেহেতু সামনে মিডিয়া লাইনে আছেন, সিনেমাও করতে পারেন, তো আপনাকে নিজেকে আপনি কোন জায়গায় দেখতে চান আগামী এক বছর পর?
হুম। সেটা তো টাইম অবশ্যই বলে দিবে। তবে ডেফিনিটলি নিজেকে টপেই দেখতে চাই।
কেমন topic?
OTT platform, movies can be.
ওটিটিতে কাজটা এখনো করেন নাই কোনো কারোর সাথে?
এখনো করিনি। সেইজন্য ১ বছর পর নিজেকে টপে দেখতে চাই। সবারই আশা থাকে, আমারও আশা আছে। Let's see. Hope for the best.
যেহেতু আপনি অনেক কাজও করেছেন শামীম হাসান সরকারের সাথে, কোনো ডায়লগ কি আমাদেরকে একটা শোনানো যাবে?
আ <chuckles>
মনে করেন আমি শামীম হাসান সরকার,
না, আমি তো এখানে আসলে অ্যাক্টিং করছি না। সো আমার মনে হয় আমি
না না, তারপরেও যেহেতু আপনারা অভিনয় শিল্পী, আপনাদের তো যে কোনো জায়গায় এক্সপ্রেশন চলে আসার কথা।
যেকোনো হয়, কিন্তু আমি এটা এখন চাচ্ছি না।